খাজা যখন হিন্দুস্তানে এসেছিল এরকম মুসলমানের আবাদ ছিল নাকি? খাজা এলো, পুরোহিত বসে আছে, খাজার সঙ্গে কয়েকজন আসে। তো পুরোহিত একজন সোনার একটা গরুর পূজা করছে। খাজা বাবা বলছে, এটা কি গো? পুরোহিত জিন্দেগিতে মাথায় পাগড়ি দেখেনি, হাতে তসবি দেখেনি, মুখে দাড়ি দেখেনি, এইরকম একটা আনজান লোক যদি সামনে এসে দাঁড়ায়, পুরোহিত ভয় পাবে না? পাবে না? এ পাবে না? ই আবার কি রে, মুসলিম এখানে কি করে আসলো? পুরোহিত মশাই বলে, আপনি কে মুসলমান লাগতেছে দেখে? বলে, হ্যাঁ মুসলমান। কি ব্যাপার আমার কাছে কেন? খাজা মঈনুদ্দিন বলতেছে, আপনি যার পূজা করতেছেন এর মানে কি? জোরে বলুন। তো খাজা মঈনুদ্দিন কি বলছে, এটা আমাদের ভগবান, এটা আমাদের দেব দেবতা। খাজা মঈনুদ্দিন বলতেছে, গরু আবার কোনদিন দেব দেবতা হয় নাকি? খাজা মঈনুদ্দিন বলে, আচ্ছা ভালো কথা, আপনি যা ধর্ম করতে পারেন, কোনো যায় যায় আসে না। আচ্ছা বলুন, আপনি যার পূজা করতেছেন কি খেতে দিতে খেতে দেয় নাকি? এই আমরা খাওয়ার জন্য ধর্ম করি না, আর এটা একটা গরু, কি দিতে পারি নাকি? সোনার গরু। খাজা মঈনুদ্দিন বলে, যেই আপনার কিনা দেবতা খেতে দেবে না, যে খোদা খেতে দেয় না, আমরা ওই খোদার পূজা করি না। জোরে বলুন। খাজা মঈনুদ্দিন চিশতি বলতেছে, পুরোহিত মশাই, আপনার খোদা কত নিষ্ঠুর, আপনাকে খেতে দেয় না গো। পূজা কতদিন থেকে করেন? তো বলছে অনেক বছর ধরে। তাই তো। খাজা মঈনুদ্দিন বলে, আচ্ছা বাটিটা দিন আমাকে। তো বাটি নেই। খাজা মঈনুদ্দিন নিজের লোটাটাকে বার করে বলতেছে, আপনাকে আজকে একটা ঘটনা দেখাবো, একটা দারুণ যে ব্যাপার দেখাবো, যদি দেখাই তাহলে বিশ্বাস করবেন তো? বলছে কেন করব না। আচ্ছা আপনি যার পূজা করেন সে আপনাকে খেতে দেয় না, কিন্তু আমার খোদা এত দয়ালু, আল্লাহ বলতেছেন আমি পাঠালাম আমার ইত্তেবা করার জন্য, কিন্তু করে না, তবু আমি তাদের রুজি বন্ধ করি না। একটু জোরে বলবেন না? বাপের কথা না শুনলে দিনের খাবার বন্ধ হয়ে যায়, মার কথা না শুনলে খাবার বন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহ এতটাই দয়ালু দাতা, যার ইত্তেবা না করলেও আমাদের কোনোদিন রুজি বন্ধ করেছে? এই যে এত মিথ্যা বলি, এত নাফরমানি করি, আল্লাহ কোনদিন খাবার বন্ধ দিয়েছে? তাহলে শুকরিয়া আদা করব কার? একটু জোরে কার? একটু উচ্চ রবে আওয়াজ দেন আল্লাহ। আল্লাহর খেয়ে আল্লাহর নাম নিতে লজ্জা লাগে? একটু জোরে আল্লাহ, আরো জোরে আল্লাহ। নারী তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
দেখো তো খাজা মুঈনুদ্দীন বলছে, শোনো, তুমি তো এর পূজা করছো, তবু তোমাকে দুধ দেয় না, তোমাকে খেতেও দেয় না। বলছে, এই পাগলের মতন কথা বলেন কেন, এটা তো সোনার মূর্তি, কি খেতে দিতে পারে? খাজা মুঈনুদ্দীন বলছে, সরো। ওকে সরিয়ে দিয়ে নিজের লোটাটাকে নিয়ে ওইখানে বসলেন। বসার পরে বিসমিল্লাহ বলে সোনার গরুর বাটে হাত দিয়েছে। আল্লাহর কসম করে বলি, একটা মূর্তি গরু থেকে দুধ বেরোতে লেগেছে। একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? খাজা মুঈনুদ্দীন চিশতি যখন হাত দিয়েছে, সোনার মূর্তি থেকে দুধ বেরোতে লেগেছে। পুরোহিতের মোটা মোটা চোখ কপালে উঠে গেছে। খাজা মুঈনুদ্দীন চিশতি দুগ্ধ পান করলেন, তার সাথীগুলোকে দুগ্ধ পান করালেন, মুশকিল যায় দুগ্ধ ভরে নিলেন। তখন পুরোহিতকে বলে, বাবা পুরোহিত, আপনি যার আপনি যার শত শত বছর ধরে যার পূজা করতেছেন, সেই গরুরকে একটু দুধ খাবেন নাকি? পুরোহিত নাও বলতে পারছে না, হ্যাঁও বলতে পারছে না। খাজা মুঈনুদ্দীন দিলেন, দুগ্ধটা পান করলেন। তো দুগ্ধ পান করে নিলেন, খাজা মুঈনুদ্দীন চলে যাচ্ছেন। পুরোহিত বলছে, আল্লাহুস সামাদ, এই ব্যক্তিটা না জানি কোন ব্যক্তি, যেই ব্যক্তিটা আসলো, আমি যার এতদিন ধরে পূজা করছি সে আমাকে কোনোদিন খেতে দিল না, কিন্তু সে তো পূজা করে না, সে একবার হাত দিয়ে দুগ্ধ খাইয়ে দিল। আর এই দুধটা কোনো আম দুধ নয়, এই দুধটা দুনিয়ার কোনো সাধারণ দুধ নয়, এই দুধে আল্লাহ আমাকে হেদায়েত করে দিল। খাজা মুঈনুদ্দিনের কাছে দৌড়াইয়া দৌড়াইয়া গিয়ে বলে, যদি মূর্তির বাটে হাত লাগিয়ে যে ব্যক্তি দুগ্ধ খাইয়ে দিতে পারে, ওই ব্যক্তির দামান ধরে নিলে আল্লাহ পাওয়া যেতে পারে। আমাকে বায়াত করে নিন, আমাকে মুসলিম বানিয়ে দিন। পুরোহিত খাজার হাতে হাত দিয়ে মুসলিম হয়ে গেল। আর এই ভণ্ডের দল বলে খাজা বলে কিছু নাই। আচ্ছা, খাজা বাবা হিন্দাল ওয়ালি খাজা মুঈনুদ্দীন চিশতি তিনি আছে না নেই? তিনি জিন্দা না মুর্দা? একটু জোরে, জিন্দা না মুর্দা? আমরা খাজাকে মানি, কিন্তু খাজার নাম ভাঙিয়ে যারা গাঁজা খায় তাদেরকে মানি না। ঠিক না বে ঠিক? খাজার নাম করে যারা ব্যবসা করে তাদেরকে মানি না।